আসসালামু আলাইকুম, শুভ বিকাল সবাইকে, বিকালবেলার শুভেচ্ছা। বিকালবেলা আমরা বসে বসে ডিম খাইতেছি। আমার এই ভিডিওটা অনেক আগের ভিডিও। আমার ছোট্ট সোহাদ দেখাবো সে কতটুকু ছিল। আসলে কিছু কিছু ভিডিও আমি আমার এডিট করার অভাবে, সময়ের অভাবে পাবলিশ করা হয়নি, তো সেগুলো আস্তে আস্তে করব। সময় সুযোগের অভাবে আসলে হয়ে ওঠে না। তো হাঁসের ডিম সেদ্ধ করেছি, দেখেন কতটা ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। আর হাঁসের ডিম খেলে এভাবেই খেতে আমার অনেক ভালো লাগে। তো আমরা এরপরে আমি ভিডিও আর কন্টিনিউ করিনি, সন্ধ্যার পরে আমি আবার ভিডিওটা স্টার্ট করেছি। আর সন্ধ্যার পরে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। আর এইখানে এসে দেখেন হোয়াইট যে ক্রিমি পাস্তাটা আছে, এই পাস্তাটা নিয়েছি। এইটা কিন্তু খেতে অসাধারণ লাগে, যারা খেয়েছেন তারা জানেন প্রচুর চিজ থাকে। আর এই ক্রিমি একদম হোয়াইট সসটা এত টেস্টি, এত মজা লাগে। আর উপরে ব্ল্যাক পেপার দেওয়া, মানে খুবই ভালো লাগে। তো এখন আর কি আমরা খেয়ে নিই। এটা একটু মানে গরম, প্রচুর গরম। আমি আসলে কথা বলতে পারছি না, আমার কালকে হঠাৎ করে প্রচুর হাসি হয়ে ঠান্ডা মতো লেগে গেছে, ঠান্ডা মতো কি আর কি ঠান্ডা লেগে গেছে অলরেডি। তো ওই দেখেন আমার সেই ছোট্ট সোহা কতটুকু ছিল, তার মানে বুঝতে পারছেন কত আগের ভিডিও। তারপরও এত এখনো পর্যন্ত আমি দিতে পারিনি, কি অলস জাতি আমি, প্রচুর অলস। অলস বললে ভুল হবে, আসলে কাজ তো কন্টিনিউ করেই যাই। তার মাঝে হয়তো বা এটা কিছু কিছু ভিডিও আমার অনেক আগের হয়ে গেছে, যেটা আমি এখনও আসলে ওইভাবে পাবলিশ করতে পারিনি। এত কষ্ট করে কাজ করেও যদি অলস বলেন তাহলে কি হবে। যাই হোক, আসার সময় আবার এই যে চিপস শেখাবে, চিপস এতটুকু বয়সেও সে চিপস, মানে তো ও অনেক ছোটবেলা থেকে আসলে বাইরের খাবারটা অভ্যস্ত কেন জানি হয়ে গেছিলো আমাদের সাথে থাকতে থাকতে। তো চিপস নিয়ে আসতে এখন সে চিপস খাবে। এই যে দেখাচ্ছি, এই যে দেখেন আমার সেই টুনটুনি কতটুকু ছিল আর এখন কত বড় হয়ে গেছে। দেখতে দেখতে চোখের সামনে কত বড় হয়ে যাচ্ছে আমার সোনা বাচ্চাটাই। দেখেন কত ছোট ইন্দুরি, একেবারে দুইটা দাঁত উঠছে ছোট ছোট, সেই ইন্দুরির কুটি কুটি দাঁত দিয়ে কেমনে কেটে কেটে খাচ্ছে। আমি আসলে কথা বলতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে আমার, কিন্তু কিছু করার নেই, কথা তো বলতেই হবে। দেখছেন আমার সোহা কত, আমার নিজেরই খুব ভালো লাগছে ওকে দেখতে, যে ছোটবেলায় কতটুকু ছিল দেখেন কি দুষ্ট, ওখান থেকে হাত লম্বা করতেছে, আসবে না। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার অনেক কষ্ট হচ্ছে, সব ভালো থাকেন, বিদায় নিচ্ছি, আল্লাহ।